চলে এলাম আজকে আবার একটা নতুন আপডেট ভিডিও নিয়ে। নতুন মডেলের ডেক দেখতে পাচ্ছ, আলাউদ্দিন ভাই নতুন দুখানা ডেক বানালাম আজকে, আরও ডেক বানানোর কাজ চলছে। বিটের ডেক এখানে একটা রেডি হচ্ছে, এখানে একটা রেডি হয়ে গেছে অলরেডি, একটা chip first floor deck ready হচ্ছে। আর ওইদিকে ক্যাবিনেট পড়ে আছে, এগুলো কালকে সকালে ধরা হবে। দুদিন তোমাদেরকে কাজের চাপে ভিডিও দিতে পারিনি, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। দেখে নাও ডিজাইনগুলো, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল সবাইকে। তা ভিতরটা কী সিস্টেম করেছি সবাইকে দেখাচ্ছি, ভিডিওটা দেখতে থাকো। খোল ঢাকনাটা, ভেতরের সিস্টেমটা দেখাচ্ছি, দেখে নাও একটু। এগুলো সব নতুন মাল দিয়ে হয়েছে, সম্পূর্ণ নতুন, দেখে নাও। ডবল ট্রান্সফর্মার দিয়ে করা আছে, ডবল বোর্ড স্টুডিও হেড দিয়ে করা আছে। কি হেড লাগানো আছে সেটা আমি বলছি না। তা কাজের ফিনিশিংটা দেখে নাও। অবশ্যই ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুদেরকে। আর যারা ডেক করতে চাও নতুন, অবশ্যই আমার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবে। আলাউদ্দিন ভাই, জেজুর বাস স্ট্যান্ড, হুগলি, হরিপাল, হুগলি। তা ফিনিশিংটা দেখে নাও, ভলিউম কন্ট্রোলটা। তা ভালো লাগলে অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করবে যারা ডেক করতে চাও। এটা বাজিয়ে টেস্ট দেখালাম না, না এখনও কাজের চাপ আছে। নেক্সট ভিডিওতে টেস্টিং ভিডিও অবশ্যই দেবো তোমাদেরকে। তা তোমরা অবশ্যই অপেক্ষা করে থাকো আমার জন্য, নতুন ভিডিওর জন্য। তা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার হবে। তা thank you আজকের মতন।